আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে ডেলি ব্লগ না, আজকে হয়েছে শপিং ব্লগ। তা যাই হোক, এই দেখেন আমাদের শপিংগুলো। তো ওই তো আমার বাচ্চাদের, আমাদের তো আমাদের আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের একবারই কম। আমার হাজব্যান্ড আজকে জোর জুলুম করে মার্কেটে পাঠাবো। তো আমার বোনেরা ভাইয়েরা দেখেন আমার হাজব্যান্ড মানে কত কিছু দিয়েছে আমাদের, সব আলাদা আলাদা করছি। তো থ্রি পিস সব কিছু অনেক কিছু দিয়ে আসছে মাশাআল্লাহ দিলে। এবার ঈদের শপিং অনেক হয়েছে। তো এগুলো হয়েছে আমার ছেলের, আমার ছেলের আরও আছে পাঞ্জাবি, ওগুলো বানানো হয় নাই, পরে বানানো বানানো আছে দুইটা, আর কতগুলো বানানো হয় না। এটা হচ্ছে আমার ছোট বেবির, আমার ছোট রাজকন্যাটার দেখেন। আর এগুলো হয়েছে সব আমার ছেলের, আর এগুলো হয়েছে আমার সব বড় মেয়ের। তো দেখেন সব কিছু মোটামুটি আমাদের কমপ্লিট হয়েছে। আগামীকালকে আমরা বাড়িতে যাব, সবাই দোয়া করবেন। একটা আনন্দই লাগে যখন কাপড়, আমরা কোন গতকালকেই কাপড় চোপড়গুলো গুছাই রাখছি, মানে অনেক একটা আনন্দ লাগতেছে। আর আমার ভাই বোনেরা, ভাই দুই ভাই দুই বোন, আমার হাজব্যান্ড এগুলো সব শপিং করে দিছে। আমার হাজব্যান্ডের ততটা হয় না, আমার হাজব্যান্ডের শুধু জুতা, দুইটা গেঞ্জি, একটা শার্ট, একটা প্যান্ট হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোটো বেবিটার জন্য একটা ঘড়ি কিনছি, এই চশমাটা আমার মেয়ের, আমার ছেলের জন্য কিনছি, সবার জন্যই কিনছি টুকিটাকি আলহামদুলিল্লাহ সবই মোটামুটি কেনা হয়েছে। তো কে কে কী শপিং করেছেন সবাই একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার ছোটো বেবির জন্য যে জুতা, এগুলো আমার মেজো দুলাভাইয়ের দোকান থেকে আনছি। দেখেন কত সুন্দর লাইট, ঝিকিমিকি লাইট জ্বলে। তো যাই হোক, কত সুন্দর হয়েছে, সবাই একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ঈদের শপিংগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। গতকালকে তো ভিডিও করছিলাম কীভাবে গেলাম না গেলাম কোন কোন মার্কেটে। তো আজকে বাসায় এনে টুকিটাকি যেহেতু আমরা ব্যাগ করবো, সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রাখছি। আর এদিকে আমার চারটা থ্রি পিস করলাম বানানো না, চারটা পাঁচটা সরি, দুই বোনে দুইটা দিচ্ছে, আর আমি এইভাবে নর্মাল তিনটা কিনছিলাম। আর এটা হচ্ছে আমার ভাইয়ের টাকা দিয়ে কিনছি, আর আমার হাজব্যান্ডের টাকা এক ব্ল্যাকটা আর একটা দামি ড্রেস আছে, ওটা আমার বানানো। এই ড্রেসটার জন্য আমরা আগামীকালকে দেশে যাবো, এটা হচ্ছে আজকে দিবে, এই জন্য আজকে যাওয়া হয় না। আমার হাজব্যান্ড যে দুইটা ড্রেস দিচ্ছে, একটা বানানো আর একটা হয়েছে কেনার। নর্মালি ভাবে তিনটা কিনছি, ওগুলো আমার বানানো হয় না, এগুলো ঈদের পর এসে আমার দুই বোনে দুইটা দিচ্ছে, ওগুলো ঈদের পর এসে সব বানাবো। আর এগুলো যেগুলো বানানো হচ্ছে যে আমার ভাইদের দোকানে কালেকশন, জুতা দুলাভাইদের দোকানে দেখেন কত হিউজ পরিমাণ কালেকশন। আমরা যতটুকু লাগে, আমি তো ছয় সাত জোড়া আনছি। কারণ এই দেখেন আমি সবসময় স্লিপার পরতেই কমফোর্টেবল, কারণ স্লিপার পরে যে আমি কি একটা শান্তি পাই, মানে আমি কখনো হিল জুতা পরতে পারি না, আমার ভয় লাগে হিল জুতা পরতে। এতে যত গর্জেস ড্রেসই হোক যাই না কেন হোক, অনেক ভয় লাগে গর্জেস ড্রেস পরতে। তো যাই হোক, এদের যে আমার বড় মেয়ের চশমা, ঘড়ি, জুতা সব কিছু কিনে নিয়েছে। তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন আমাদের শপিংগুলো কেমন হয়েছে। তো এগুলো মানে ভেঙে ভেঙে বলা দরকার নাই, এটা আপু দিছে, বড় বড় সবাই দিচ্ছে। আমার বড় দুই বোনে দুই ভাই টাকা দিছিল বিশ হাজার, তো এগুলো দিয়েও আমরা শপিং করছি আমার হাজব্যান্ড। তো এই তো দেখেন এটা হচ্ছে আমার ছেলের জন্য নরম গেঞ্জিও কিনছি, পাঞ্জাবি, জুব্বা, শার্ট, প্যান্ট, কোটি সেট, মানে আমার ছেলের কোনো বাকি ছিল না, আমার ছোটো রাজকন্যারও কোনো বাকি ছিল না, বড়টারও বাকি ছিল না, আমারও বাকি ছিল। কিন্তু আমার হাজব্যান্ড আসলে পুরুষ মানুষরা এরকমই হয়। দেখেন আমাদের জন্য কত কিছু কিনা দিয়েছে, নিজের জন্য এখনও কিছুই কেনে নাই। এটাই তো পুরুষ মানুষ। আসলে পুরুষ মানুষরা মনে হয় এরকমই হয়, কারণ নিজের সুখটা খোঁজে না, সবসময় ফ্যামিলির সুখটাই খোঁজে আমি মনে করি। কিন্তু আমার হাজব্যান্ডের লোক আমি এখন রাগারাগি করতেছি মার্কেটে যাওয়ার জন্য। দেখি আজকে জোর জোর, কারণ আজকে যেতেই হবে, কারণ আগামীকালকে আমরা গ্রামের বাড়িতে যাব। সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে যেতে পারি, আবার সুস্থভাবে আসতে পারি, নিত্য নতুন আপনাদের ভিডিও দিতে পারি। গ্রামেও ভিডিও পাবেন ইনশাআল্লাহ, ব্লগ ভিডিও। আর আমাদের অবশ্যই আমার রিলসগুলো দেখবেন, একরকম রিলসগুলো অনেক সুন্দর সুন্দর হয়। তাই তো আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।